হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি তো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। তো আজকের ব্লগটিতে থাকছে আমি ফ্রাইড রাইস রান্না করছি আর একটু ভিন্ন স্টাইলে। তো যারা নতুন তাদের হয়তো ভালো লাগবে আমি যেভাবে করছি সহজ উপায়ে। তো বাচ্চারা তো আসলে ভাত খেতেই চায় না, একটু ফ্রাইড রাইস রান্না করলে সেটা খুব মজা করে খায়, টেস্ট করে খায়। সেই জন্যই আসলে এখন নিত্যই রান্না হয়ে যাচ্ছে মা বেশিরভাগই। তো সেটা দেখাবো নতুন স্টাইলে, একটু ব্যতিক্রম করে রান্না করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনাদের পছন্দ হবে। তো তার আগে আমি আমার যে পানির হ্যাঁ জারটা সেটা আমি ডাইনিং থেকে রান্নাঘরে নিয়ে এসেছি। আজকে ডাইনিংটা একটু পরিষ্কার করব সেই কারণে। তো ফিল্টারটাকেও ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি ব্রাশের সাহায্যে, তারপর পরিষ্কার একটা রুমাল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো এভাবে আমি আমার এই জারটা পরিষ্কার করি, ক্লিন করি, তাহলে খুব সুন্দর একটা খুব সুন্দর জকজকে একটা ইয়ে দেখা যায়, সুন্দর দেখা যায়। তো চলে আসলাম ফ্রাইড রাইস রান্নার প্রস্তুতি নিয়ে। ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি এখানে বাসমতি রাইসকে মানে আশি পার্সেন্ট রান্না করে এভাবে রেখেছি। এখানে আমি এক গ্লাস রাইস ধুয়ে একটু লবণ, একটু মানে রেগুলার যে ভেজিটেবল অয়েল সেটা দিয়ে এভাবে রান্না করে ঝরঝরা করে রেখেছি। তো এখানে আমি নিয়েছি যা যা আমাদের রাইসের সাথে মিক্স করা লাগবে সেগুলি হচ্ছে, এখানে আমি একটু বেশি পরিমাণেই পাতাকপি নিয়েছি, কারণ বেশি পাতাকপিটা রান্না চলে গেলে কিন্তু অনেক নরম হয়ে আর দেখা যাবে না বেশি একটা। এখানে পেঁয়াজ পাতা নিয়েছি এক কাপের মতো, গাজর নিয়েছি একটু চিকন চিকন করে লম্বা লম্বা করে কুচি করে। এখানে তিনটা ডিম নিয়েছি, হয়তো দুইটা দিব আমি। আর এখানে নিয়েছি আমি এখানে আমি একটু কাঁচামরিচ আর একটু পেঁয়াজ নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি একটি। আর এখানে আমি একটা ম্যাগি মশলা নিয়েছি, এখানে গোলমরিচ পাউডার, এখানে চিনি এক চা চামচ, এখানে অল্প একটু দেখা যাচ্ছে এটা একটু টেস্টিং সল্ট দিব, এটা অপশনাল, আপনারা চাইলে দিবেন, না চাইলে অসুবিধা নেই। আর এখানে আমি তিনটে শুকনো মরিচকে মানে গরম করে একদম মুসমুসে করে এভাবে করে নিয়েছি। আর যদি টেস্টিং সল্টটা না দিতে চান তাহলে এরকম তিনটা বা দুইটা দিয়ে দিতে পারেন, তাহলে আপনার ওইটার কাভার হয়ে যাবে। আর হচ্ছে এখানে আমি এক কাপ চিকেনকে এভাবে কুটে নিয়েছি।
তার সাথে মিক্স করার জন্য এখানে গোলমরিচ পাউডার, তারপরে আদা রসুন একটু একটু নিয়েছি এখানে এই মাংসের পরিমাপে আর কি। তো আমি এখন প্রথমে এগুলো মিক্স করব, তার সাথে দিয়ে দিব লবণ। তো মিক্স হয়ে গিয়েছে, আমি এটাকে এক পাশে রেখে এখন আমি অন্যান্য যে উপকরণগুলি আছে সেগুলি আমি এখন রেডি করি। এখন আমি আধা কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে আমি রসুনটা দিয়ে দিব। আমি এখানে রসুন কুচি করে রেখেছি, তো রসুন কুচিটা আমি দিয়ে দিচ্ছি। এতটুকু পরিমাণ আমি রসুন কুচি করে নিয়েছি। একটু একটু হালকা ভাজা ভাজা হলে আমি আমার অন্যান্য উপকরণগুলো দিব। প্রথমে আমি আমার চিকেনটাকে ভেজে নেব এই রসুনের সাথে। যে একটু ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন আমি আমার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে আমার চিকেনগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়েছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। যেটু যতটুকু পরিমাণ আমি পেঁয়াজ নিয়েছি সবগুলো দিয়ে দিচ্ছি। হালকা একটু ভেজে নিব। আর আগুনটা একদমই লো, মানে মাঝারি হিটেই থাকবে, বেশি বাড়ানোও যাবে না, বেশি কমানোও যাবে না। এখন আমি দিয়ে দিব গাজরগুলি সব। গাজরটা যেহেতু একটু রান্না হতে সময় লাগবে, তো সেই জন্য গাজরটা আমি সবার আগে দিয়েছি।
এখন আমার মোটামুটি গাজরটা একটু হয়ে আসছে। আমি এখন অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। আমি একে একে সব উপকরণ দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি যে উপকরণগুলো আমি রেখেছি সেগুলি। এখানে ছিল শুকনা মরিচ, চিনি আর হচ্ছে গোলমরিচ পাউডার আর একটুখানি টেস্টিং সল্ট। এখন আমি ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ডিমগুলি। ডিমটাও একদম অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে যেভাবে সবজি দিয়ে রান্না হয় সেভাবে হয়ে যাবে। সবজিগুলো অনেক টেস্টি হয় তো, তবে ডিমটা দিলে একটু স্বাদ এবং ঘ্রাণটা অনেক ভালো লাগে, সেই কারণে ডিমটা দিলে ভালোই লাগে। তো এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ইয়ে হয়েছে, মিক্স হয়েছে। তো এখন আমি আমার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি অর্ধেক পরিমাণ তুলে নিচ্ছি। এখন আমি রাইসগুলো দিয়ে দিচ্ছি। আর রাইসটা আমি বিরিয়ানি যেভাবে দেয় সেভাবে অর্ধেক পরিমাণ রাইস দিব। তারপরে আমি যে এগুলো সবজিগুলো উঠিয়ে রেখেছি সেগুলো দিয়ে দিব। এই যে আমার সবজিগুলো আমি এখন আস্তে আস্তে দিয়ে দিচ্ছি।
জাস্ট চারিদিকে একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে আবার রাইসগুলি আমি দিয়ে দিচ্ছি। একটু গাজর এবং পেঁয়াজ পাতা দিয়ে আমি দশ মিনিট এটাকে ঢেকে রাখবো। একদম লো হিটে আমি এটাকে ঢেকে রাখছি। দশ মিনিট লো হিটে হওয়ার পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার ঠিকই আছে। তো আমি সবগুলো মানে উপকরণকে উল্টিয়ে পাল্টিয়ে একদম রাইসের সাথে মিক্স করে নেব। আর খুব সুন্দর মানে রেস্টুরেন্টের মতোই ঝরঝরা, দেখতেও ভালো লাগছে, আবার খেতেও অনেক টেস্টি এই ফ্রাইড রাইসটা। তো আসলে লোভনীয় একটা ফ্রাইড রাইস যদি রান্না হয় খেতে কার না ভালো লাগে। তো আমারও খুব লোভ লাগতেছে, খাবো ইনশাল্লাহ, একটুখানি খেয়ে দেখবো, কারণ খুবই সুন্দর একটা। আর বাসমতি রাইস দিয়ে আসলে রান্না করলে অন্যরকম একটা টেস্টও হয়, দেখতেও ভালো লাগে, অনেক বড় বড় রাইস হয়, ভালোই লাগে এটা আর কি। তো চিকেন ফ্রাই করব, দুপুরে খাবে। এখন হচ্ছে মুনতাসির স্কুলে চলে যাবে, সাড়ে দশটা বেজে গেছে। তো ওর জন্য এখন তাড়াহুড়ো করে আমি পাঁপড় ভেজে দিচ্ছি, পাঁপড় দিয়ে খাবে। চিকেন তো ইয়ের সাথে চিকেন ডিম এগুলো আছে রাইসের সাথে। তো ওরা স্কুল থেকে আসার পরে চিকেন ভেজে ফ্রাইড রাইসের সাথে খাবে। এখন আমি পাঁপড়গুলো ভেজে ওদেরকে দিচ্ছি, ওরা এটা পছন্দ করে সব সময়। আমার বড় ছেলে মোবাশির, ও তো আরও বেশি পছন্দ করে, সব খাবারের সাথে পাঁপড়টা ওর লাগেই সব সময়। এখন মালয়েশিয়াতেও ও এটা খায়ই সব সময়, মানে যে দোকানে যাক না কেন, যেখানে রেস্টুরেন্টে এদের মালয়েশিয়াতে কিন্তু এগুলো আছে। তো দরকার হলে প্যাকেট করা যে চিপসগুলো সেগুলো হলেও কিনে খেতে পছন্দ করে। তো মুনতাসির রেডি হয়েছে, ওর দেরি হয়ে যাচ্ছে, তাড়াহুড়ো করতেছি। তো ওকে বেজে দিচ্ছি, ও খেয়ে স্কুলে যাবে, মোত্তাকি দিয়ে আসবে, মোত্তাকি কোচিং থেকে চলে আসছে। তো এই যে মোত্তাকিও খেয়ে নিচ্ছে আর আমিও একটু খাবো। আমি সকালের যে সবজি এসব মানে পাতাকপি ভেজে নিয়েছি অলিভ অয়েল দিয়ে, সেটা একটু বেশি করে নিয়ে অল্প একটু রাইস নিয়ে সবজির পরিমাণটা বেশি নিয়ে তো একটু পাঁপড় দিয়ে খাচ্ছি। তো খুবই লোভ লাগছে বিদায় খেতে বসে গেলাম। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন আজকের এই রেসিপিটি। তো আমি একটা আনার খুলে নিচ্ছি।
আনারটা যেভাবে আমি সবসময় খুলি খুব ইজি পদ্ধতিতে, আর এসব ফল তারপরে আনার এগুলো খুলতে মানে খেতে ইচ্ছে করে না খোলা এবং চেলার অলসতার কারণে। তো ইজি পদ্ধতিতে যদি খুলি, এগুলো কয়েকদিন আগেরই একদম চামড়াগুলো শুকিয়ে গিয়েছে। তো এই যে এভাবে আমি দুই পাশের মুখগুলো একটু খুলে নিয়েছি আর ছিঁড়ে নিয়েছি। তো এভাবে সুন্দর করে খুললে সহজ হয়ে যায়। তারপর জারা দিলেই কিন্তু সুন্দরভাবে ইয়েগুলো মানে আনারগুলো বেরিয়ে আসে। তো আমার এক ভাগিনা, মানে আপনাদের ভাইয়ের মামাতো বোনের ফুফাতো বোনের ছেলে না মামা সরি খালাতো বোনের ছেলে আর কি, ও বললো একটু আগে ফোন দিয়ে ও আসবে। তো দুই ওরা দুই ভাই দুই ভাই এসেছে, হান্নান মান্নান। তো ওদের কাছে নাকি এত ভালো লেগেছে, ওরা বলতেছে চেটে পুটে খেতে, প্লেট চেটে পুটে খেতে ইচ্ছে করতেছে। তো দুষ্টামি করতেছে, খুব মজা হয়েছে চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইস আর একটু সকালের ভাজি। এই তো ও অনেক কথাই বলতেছে, ওর মজা লেগেছে। তো মুনতাসিরের ছুটি হয়ে গিয়েছে, দুইটা বেজে গেছে, আমি তাড়াহুড়ো করে ওকে আনতে চলে গিয়েছি। ও এখন আমার সাথে বাসার দিকে যাচ্ছি। আর এই মার্কেটটাই হলো ডান দিকেরটা তালতলা, বামেরটা হচ্ছে পুরাতন ফাঁকা মসজিদ মার্কেট, এটারই দ্বিতীয় তলায় আমার শপটা। তো এখন তো ঢাকা শহর এই যে পোস্টারে পোস্টারে একদম ঢাকা হয়ে গেছে, ঢাকা শহর ঢেকে গেছে পোস্টারের ইয়েতে। তো ওটা দেখতে দেখতে আসলাম অনেক ইয়েদের কমিশনারদের ইয়েতে। তো এসে দরজা খুললাম, ঢুকলাম, রেস্ট নিব। এরপরে আমি একটু শপে, আমার যে শপ সেটাতে যাব রেডি হয়ে মুনতাসিরকে খাওয়া দাওয়া করিয়ে আর কি। তো আজকের ব্লগটি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আসলে বেশি কিছু দেখাতে পারিনি। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য আল্লাহ সবাই দোয়া থাকবে, সবাইকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখে, এই দোয়া রেখে আমার আজকের ব্লগটি শেষ করছি। আর কালকে যে ব্লগটি দিয়েছি অনেক আপুরাই কমেন্ট করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আসলে সবার নাম নেওয়া সম্ভব হয়ে উঠছে না, তবে সবাইকে শুক্রিয়া এবং ধন্যবাদ জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।